ঘুমিয়ে আছে সকল শিক্ষক এই রাজপথের ধুলো বালিতে। নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী পরিষদ কর্তৃক আয়োজিত লাগাতার কর্মসূচির আজকের আট দিন অতিবাহিত। এখানে শিক্ষকেরা শুয়ে আছে। কেউ বা মশারি টাঙিয়ে, আবার কেউ বা খোলা আকাশের নিচে এভাবেই শুয়ে আছে। আমি আজ রাতের পাহারায় নিয়োজিত রয়েছি স্বেচ্ছাসেবক হিসাবে। যদি কোনো শিক্ষকের সমস্যা হয়, সেটা দেখভাল করার দায়িত্ব আমার উপর অর্পিত আছে। শিক্ষক ঘুমায় রাস্তার ধুলোয়, আর সরকারি কর্মকর্তা কর্মচারী ঘুমায় দশতলা আর বিশতলায়।